গাড়িটির দুইটা দরজাই অটো পাওয়ার, টিপটনিক গিয়ার রয়েছে এবং সফটাচ এসি, একটা সুন্দর অ্যান্ড্রয়েড লাগানো আছে, মনরুফ, সানরুফ, স্টার্ট এসআই, দুই দরজা পাওয়ার, ক্রুজ কন্ট্রোল রয়েছে, টিপটনিক গিয়ার রয়েছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
অসাধারণ সেরা কালেকশন, খুব চমৎকার এসআই নোয়া, দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন এবং সিএনজি কনভার্সন করা আছে। গাড়িটার যদি সামনের দিকটা দেখেন, প্রজেকশন হেডলাইট, একটি ফগলাইট, সামনে আফতাব মার্কেট একটি বডি কিট লাগানো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, নোয়ার মনোগ্রাম এবং গাড়িটির সানরুফ এবং মনরুফ অরিজিনাল জাপানি। বাম পাশটা যদি দেখেন একেবারে টানা বডি, গ্লাস, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এবং বাম পাশটা যদি দেখেন একেবারে টানা বডি, সুন্দর র শেপ, যা কিছু আছে এ টু জেড জাপানি অরিজিনাল আছে। চারটা টায়ার যদি দেখেন, ডানলপের চারটা নতুন টায়ার এবং অ্যালো রিমটাও অনেক চমৎকার। এবং গাড়িটির দুইটা দরজাই অটো পাওয়ার। এবং গাড়িটিতে আপনি যদি দেখেন সানরুফ, মনরুফ সহ ক্যাপ্টেন সিটের সুবিধা রয়েছে এবং পিছনেও সিট রয়েছে এবং খুব স্পেস জায়গা রয়েছে। গাড়িটিতে টিপটনিক গিয়ার রয়েছে এবং সফটাচ এসি, একটা সুন্দর অ্যান্ড্রয়েড লাগানো আছে, মনরুফ, সানরুফ এবং জাপানের প্রত্যেকটা স্টিকার গাড়ির সাথে স্টক, কোনো কিছু চেঞ্জিং নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। দুইটা দরজাই পাওয়ার, চারটা টায়ার একবারে নতুন। পিছনের যদি দেখেন ব্যাকলাইটটা অরিজিনাল গাড়ির সাথে এবং জাপানের যে স্টিকার, পিছনে একটা ওয়াইফারের ব্যবহার রয়েছে, পিছনে একটা স্পয়লার আছে এবং স্পয়লার লাইট আছে। গাড়িটি বলেছিলাম শুরুতেই এটা একটি অকটেন এবং সিএনজি কনভার্সন করা, সাউদার্ন থেকে সিএনজি কনভার্সন করা এবং রিটেস্টেড স্লিপ সহ আছে এবং অসাধারণ সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়রের একটি গাড়ি, চমৎকার। এবং ডান পাশটাও যদি দেখেন একেবারে অসাধারণ টানা বডি, খুব চমৎকার। চারটা টায়ার নতুনের মতো, ডান পাশের দরজাটাও অটো এবং জাপানের প্রত্যেকটা স্টিকার গাড়ির সাথে স্টক এবং ক্যাপ্টেন সিট খুব চমৎকার।
একদম অসাধারণ ভাই,
হ্যাঁ, যদি সিলিংটা দেখেন বেশ চমৎকার।
এবং পঁচিশটা
Push start, push start, S I, দুই দরজা পাওয়ার, ক্রুজ কন্ট্রোল রয়েছে, টিপটনিক গিয়ার রয়েছে এবং অকটেন এবং সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটিতে।
গাড়িটিতে যদি ইঞ্জিন রুমটা দেখেন, গাড়িটিতে আমি স্টার্টে রেখেছি বোঝানোর জন্য ইঞ্জিনটা কতটা স্মুথ ভাইজান, কোনো নয়েজ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
একদম স্মুথ সাউন্ড।
গাড়িটার প্রত্যেকটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল এবং চেসিস মার্সেল একবারে ফ্রেশ, এখনো বাংলাদেশে কালার করা হয়নি।
আচ্ছা, দুই হাজার বারো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, প্রথম মালিক চালিত, স্মার্ট কার্ডের মালিক এবং পেপারস পত্র সবকিছু এক বছরের এবং দুই বছরের আপ টু ডেট পেয়ে যাবেন।
ভাই দামটা
এটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের mobile number।
Zero one seven double one double six four three two seven. সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।